পানি লাগবে, গরম গরম পানি লাগবে, পরোটা লাগবে, তিন পিস পরোটা লাগবে। হ্যাঁ, এই কথাটার সাথে আপনারা অনেকে পরিচিতি। জ্যামাইকা টেস্টে বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের যে টেস্ট ম্যাচটা চলছিল, সেখানে লিটন দাস বলছিল গরম গরম পানি লাগবে এবং জাকির আলী অনিক বলছিল যে তিন পিস পরোটা লাগবে এবং খিচুড়ি লাগবে। এই যে ভারতের একটা রাজুদা, তার এই কথাটা সবাই এখন জানে। তার এই যে দোকানটা, এটা এ বিষয়ে সবাই জানে। তো এটা নতুন করে কিছু বলার নাই। এই টেস্টটায় জাস্ট নতুন নতুন ঘটনা ঘটে গেছে। বাংলাদেশ জ্যামাইকা যে মাঠটা, সেখানে ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ কিন্তু হারে দিছে। জ্যামাইকার এই মাটিতে বাংলাদেশ 15 বছর পর জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে 101 রানে। এই জয়ের নায়ক কে হতে পারে? আপনারা বলতে পারেন যে জাকির যে ইমপ্যাক্টটা রাখছে ম্যাচের মধ্যে, 91 রানের একটা বড় একটা ইনিংস খেলছে এবং পাশাপাশি বোলিং দিক দিয়ে তাইজুল, নাহিদ রানা তারা দুর্দান্তভাবে বোলিং করছে। বাংলাদেশের যে বোলিং অ্যাটাকটা আছে, জাস্ট আনবিলিভেবল, জাস্ট বলার বাইরে। এই ডিপার্টমেন্টটা সবচাইতে ভালো। বাংলাদেশ এই ব্যাটিং লাইন আপটা লাস্ট কবে এভাবে খেলছে আপনি কি বলতে পারেন? আমি শুধু দেখি যে ইন্ডিয়া প্রথম ইনিংসে ভরাডুবি করে, দ্বিতীয় ইনিংসে দুর্দান্তভাবে কামব্যাক করে। আমরা এখন ইন্ডিয়ার মতো টিম হয়ে গেছি। আমরা বাংলাদেশ ক্রিকেট টিম এখন ইন্ডিয়ার মতো হয়ে গেছি। হ্যাঁ, আপনারা আমাকে বলতে পারেন যে ভাই কেন আপনারা আবার বাংলাদেশ ইন্ডিয়ার মতো হয়ে গেলেন কেন? ওই যে বললাম, ইন্ডিয়া যেমন টেস্ট খেলাইলে তাদের প্রথম ইনিংসে তাদের ভরাডুবি, তারা দ্বিতীয় ইনিংসে দুর্দান্তভাবে কামব্যাক করে। সেই কাজটাই একইভাবে করছে আমাদের বা টিম বাংলাদেশ। আমরা ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে আমরা প্রথম ইনিংসে মানে প্রথম ম্যাচটা আমি হারছি, সেটা কোনো বড় বিষয় নয়। দ্বিতীয় ম্যাচটার দিকে তাকান, প্রথম ইনিংসে বাংলাদেশ 164 রানে অল আউট, 164 রানে অল আউট। ওয়েস্ট ইন্ডিজ 146 রানে তারাও প্যাকেট, তারাও প্যাকেট। সেখানে সেই ম্যাচটায় বড় ভূমিকা পালন করছে নাহিদ রানা। নাহিদ রানা পাঁচটা উইকেট নিয়েছে ওই ইনিংসটায়। তারপরে আমাদের দীপু, সাদমান, মেহেদি এবং জাকির আলী অনিক, লিটন দাস একটু রান করছে। তবে এই কয়জন যদি রানটা না করতো, আমাদের অবস্থা খুব খারাপ হইতো। আপনারা ম্যাচের টার্নিং পয়েন্টটা দেখেন, জাকির আলী অনিক দুর্দান্তভাবে কামব্যাক করছে। যখন বাংলাদেশ যখন ব্যাটিংয়ে নামছিল, আমি ভাবতেছি বাংলাদেশ মানে টি-20 খেলতেছে। তাদের 12 না 13 ওভারে 100 ছিল, মেবি 14 ওভারে 100 ছিল, আমি যদি ভুল করে না থাকি। বাংলাদেশ যে আক্ষেপ নিয়ে ওই দিন খেলছে, জাস্ট দেখার বাইরে। পার্টিকুলারলি ভাবে বলা যায় যে বাংলাদেশ ইন্ডিয়ার মতোই খেলছে, সমানভাবে বলা যায়। কারণ ইন্ডিয়াও দ্বিতীয় ইনিংসে কামব্যাক করে, বাংলাদেশও এই ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে জ্যামাইকা টেস্টে দ্বিতীয় ইনিংসে তারা দুর্দান্তভাবে কামব্যাক করছে। সেখানে জ্যামাইকার স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজকে তারা 101 রানে হারিয়ে দিছে। এটা 15 বছরের ইতিহাসে, 15 বছর পর জামাইকার এই মাটিতে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজকে হারাইছে। এটা দুর্দান্তভাবে ভালো খবর বাংলাদেশের জন্য, অভিনন্দন, শুভকামনা। ভাই, আমরা চাই তোরা ভালো খেল, আমরা ক্রিকেট প্রেমীরা আছি, ক্রিকেট প্রেমীরা আমরা চাই তোরা অনেক ভালো খেল, তোরা ভারতের মতো খেল। সেজন্য আমাদের একটা জিনিস করতে হবে ভাই, আমাদের ক্রিকেটটা একবারে মনোযোগী হতে হবে, ক্রিকেটটা মন দিয়ে খেলতে হবে, ক্রিকেটটা নিয়ে আমাদের লালন পালন করতে হবে, ক্রিকেটটাই আমাদের সব, আর কোনো কিছু করাবার দরকার নাই ভাই আপনার। জাকির আলী অনিক, আপনাকে বলছি, আর কোনো কিছু করার দরকার নাই, আপনি ক্রিকেটটা নিয়ে ভাবেন, ক্রিকেটটা নিয়ে খেলেন। আপনি নতুন, আমি জানি, আপনাকে নিয়ে অনেক সমালোচনা করছি, তবে ভাই যেটা করার দরকার সেটাই আমরা করবো। স্পোর্টস নিয়ে যারা আমরা কথা বলি, আমরা এগুলো বলবো। আপনারা ভালো খেলেন, দিন শেষে আপনাদেরকে আমরা এপ্রিসিয়েট জানাবো। হ্যাঁ, এটাই আমরা যারা স্পোর্টস নিয়ে কাজ করি, এটাই। অনেকে ভারতের দেখলাম, অনেকে ভিডিও বানাচ্ছিল, যারা ভারতের কন্টেন্ট ক্রিয়েটর আছে, বলছিল যে আমরা নাকি ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে সিরিজ নাকি হেরে যাব। তবে ভাই, সিরিজ ভাগ হইছে, এটা ভালো হইছে। সিরিজটা যে ভাগ হইছে, এটা ভালো হইছে। কারণ আমি আমার গত ভিডিওতে বলছিলাম, লাস্ট 15টা ম্যাচে বাংলাদেশ 200 রান করতে পারে নাই, লাস্ট 15টা ম্যাচে। সেই বাংলাদেশ প্রমাণ করে দিছে, তৃতীয় ইনিংসে 268 রান করেছে। সেখানে এই যে জাকির আলী অনিক, তার কথা বলতে হয়, তার কথা আলাদাভাবে বলতে হবে। জাকির আলী অনিক, তার যে খেলাটা ছিল, সে যে 91 রানের একটা যে ইনিংস খেললো, সেখানে সেঞ্চুরি করতে পারে নাই, তার যে একটা আক্ষেপ, আমি মনে করি এই আক্ষেপের জায়গায় কিছু কিছু সময় এই সেঞ্চুরির চেয়ে 91 রান অনেক বড়, অনেক বড়। কিছু কিছু সময় সেঞ্চুরির চেয়ে 91 রানটা অনেক বড়। এই যে জাকির আলী অনিকের এই 91 রানটা বাংলাদেশের ম্যাচ জিতার সময় যে এফোর্টটা রাখছে, just unbelievable, just unbelievable, just unbelievable. কারণটা কি জানেন? জাকির আলী অনিক যদি এই 91 রানটা না করতো, তাহলে বাংলাদেশটা কোথায় যাইতো? বাংলাদেশ ম্যাচটা হেরে যেত, বাংলাদেশ ম্যাচটা হেরে যেত, বাংলাদেশ ম্যাচটা হেরে যেত। এই যে মেহেদী মিরাজ ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করতেছে, তার ইম্প্যাক্টটা কোথায় ম্যাচের মধ্যে? সে বরাবরই প্যাকেট হয়ে গেছে এবং তৃতীয় নম্বর ইনিংসটা এসে 46 রান করে একটা আউট হয়ে গেছে, 50 করার একটা আক্ষেপ তারও রয়ে গেছে। লিটন দাস, লিটন দাসের কথা কি বলবো, 25 রান করছে, আমি যদি ভুল না করে থাকি, লিটন দাস 25 রান করছে এই ইনিংসে, এই ম্যাচে 25 রান করছে। 3 নম্বর ইনিংসটা এসে লিটন দাস 25 রান করছে। আমি মনে করি এই 25 রানটা ম্যাচের মধ্যে অনেক এফোর্ট ফেলাইছে, 25 রানটার অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে। আমি মনে করি এই 25 রান যদি বাদ দিতেন আপনারা, বা মেহেদী মিরাজের যদি 46 রান বাদ দিতেন, তাহলে বাংলাদেশ তো প্যাকেট হয়ে যেত। আমি মনে করি অ্যাজ এ একজন ক্রিকেট প্রেমী হিসেবে আমি মনে করি আমাদের প্লেয়ার সবগুলো মোটামুটি ভালো আছে, তবে আমাদের ভাই অভাব প্র্যাকটিসের অভাব, আমাদের মন মানসিকতার অভাব। আমরা যে টিম ইন্ডিয়ার সাথে খেলবো, আমরা সেখানে জিততে পারবো কি না ভাই, সেটা আমরা আগেই বলে যাই আজ আমরা ম্যাচ হারিয়ে দেবো। ভাই, আমাদের মধ্যে যে কনফিডেন্স যে একটা থাকবে, সেই কনফিডেন্স জায়গাটা আমাদের নাই। আমরা যার সাথে খেলি না কেন ভাই, আমাদের প্রপার খেলাটুকু খেলতে হবে। আমরা মানি, আমি মানি বিশেষ করি যে আমাদের প্লেয়ার দ্বারা লড়াই করা যেতে পারে, তারা ওপেনিং টিমদের সাথে লড়াই করতে পারে, সেই সামর্থ্যটুকু তাদের আছে, কিন্তু তারা দিন শেষে হয়ে যায় প্যাকেট। ওই যে আমাদের কনফিডেন্সের যে ঘাটতিটা, সেটাই আমাদের ওইটাই আমাদের প্লেয়ারদের মন মানসিকতা, মাইন্ডসেটের দিক দিয়ে তারা অনেক পিছিয়ে। এই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে ভাই। বাংলাদেশের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল। জামাইকা টেস্টে আমরা 101 রানে জিতে গেছি, এটা আমাদের জন্য অনেক বড় কিছু, অনেক বড় কিছু, ওই যে অনেক বড় কিছু।